আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি অন্যরকম জিনিস আপনাদের তৈরি করে দেখাবো। এটি হচ্ছে কাউন। প্রথমে এই কাউনটা খুব সুন্দর করে ভেজে নেব। তো কড়াইতে সুন্দর করে কাউনটা ভেজে নিচ্ছি। এরপরেই ভেজে নিচ্ছি তিল। তো তিল ভাজার পরে তারপরে ভেজে নেব এক এক করে চাল। তো এইরকম বেশ কয়েকটা আইটেম এরকমভাবে ভেজে নেব আমি, তারপরেই দেখা যাবে যে আমি কি তৈরি করি। তো যাই হোক, খুব সুন্দর করে চালগুলো ভেজে নিয়েছি। আর চাল ভাজা মাখা খেতে কিন্তু অনেক ভালো লাগে বন্ধুরা। তো মোটামুটি এগুলো আমি ঢেলে নিয়েছি। চালটা আর একটু পরিমাণে ভেজে নেব, কারণ চালের পরিমাণটা একটু বেশি নেব। তো ভেজে নিয়েছি সুন্দর করে আরও কয়েকটা। এবার নিলাম চিরা। তো এই চিরাটাও অল্প করে ভেজে নিচ্ছি। এরপরেই আসল কার্যক্রম শুরু। তো প্রথমেই আমি কড়াইতে তেল এবং গরম মশলা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব নারকেল কুচি। তো নারকেল কুচিটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা কোরানো দিতে পারেন নারকেল। তো যাই হোক, চিরাটাও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কুচি করে রাখা নারকেলগুলো ভেজে নিচ্ছি। আপনারা নারকেলটা চাইলে কুড়িয়েও তারপরে ভাজতে পারেন। তো তেলে ভাজার পর এবার আমি উঠিয়ে নিলাম। আর এবার দিয়ে দিলাম কড়াইতে গুড়। তো এই গুড়টা খুব সুন্দর করে গলিয়ে নিতে হবে জাল দিয়ে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। তো দেখুন, গুড়টা কিন্তু অলরেডি বলক চলে এসেছে এবং আঠালো আঠালো একটু ভাব যখন আসবে, আমি কিন্তু সবগুলো একত্রে এখানে ভাজা যা যা ছিল সব দিয়ে দিয়েছি। তো সব মিলিয়ে এমন একটা মিশ্রণ তৈরি করেছি যে খেতে অসম্ভব মজার লাগে। এইখানে নারকেল দেওয়াতে কিন্তু আরও ভিন্ন একটি স্বাদ লাগে। তো আপনারাও ঘরে তৈরি করে খাবেন, ভালো লাগবে আশা করছি। তো যাই হোক বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।